বাচ্চা কাচ্চা নাই, কেউ নাই, যেটা গেছে সেটাই আল্লাহর কাছে শান্তি। হ্যাঁ, এটাই আল্লাহর কাছে।
খাওয়া দাওয়া কিভাবে চলে?
চলে, খাই, আল্লাহ খিলে, ভাতি যে খিলে, নিজেও জুটে ফুটে খাই।
এই বাড়িতে, এইরকম বাড়িতে থাকতে কষ্ট হয় না?
কষ্ট হলে আর কি করা যাবে? কষ্ট আল্লাহ যখন নেকি থই, কষ্ট ভোগা লাগবে না। যেভাবে গেছে এইভাবে, এটাই শান্তি মনে করা লাগবে। কষ্ট করা লাগবি, শান্তি করে খাওয়া লাগবি। শান্তি আর কি করবো, যেভাবে খাইতেছি এটাই শান্তি। পাড়াপড়শিরাও দয়া ধর্ম করে, সবাই দয়া করে।
ইনি নছিমন বেগম, ইনি স্বামীকে হারিয়েছেন প্রায় ৫ বছর আগে। এনার কোনো ছেলে সন্তান বা মেয়ে সন্তান নেই। ইনি বর্তমানে এনার এক ভাতিজার কাছে ইনি খাওয়া দাওয়া করেন, তিনি তার ভরণ পোষণ দেখেন। এই যে বাড়িটা রয়েছে, এই বাড়িটাতেই ইনি থাকেন। এই বাড়িটার আশপাশে জঙ্গল দিয়ে পরিপূর্ণ। আমরা দেখতে চাই যে ইনি যে বাড়িটাতে, ঘরটিতে থাকেন, এই ঘরটি কেমন দেখতে, কেমন আমরা দেখতে চাই। এই ঘরটি ভাঙাচোরা টিন দিয়ে তৈরি। ইনি এই জায়গায় এই চৌকিটাতে ঘুমান। তারপরে এই পাশে রয়েছে আরেকটি চৌকি, এই টেবিলে ইনি সুপারি রাখেন। এ পাশে কিছু খড়ি রয়েছে। এই নছিমন বেগম খুবই হতদরিদ্র মানুষ। স্বামী মারা গেছে প্রায় ৫ বছর হলো। কোনো ছেলে সন্তান বা মেয়ে সন্তান না থাকার কারণে ওনার দিনগুলো কষ্টে যাচ্ছে। আমি সমাজের বিত্তবান ও দানশীল মানুষগুলোকে এই নছিমন বেগমের মতো অসহায় দুস্থ মানুষদের পাশে দাঁড়ানোর জন্য বিনীতভাবে অনুরোধ করছি।